ড্রাগ সচেতনতায় এবার কলকাতার রাজপথে নামলো কলকাতা পুলিশ এবার ড্রাগ সচেতনতায় রাজপথে কলকাতা পুলিশ সচেতনতামূলক কোচ সর্বত্র দেখা গেলেও ড্রাগের আকর্ষণ থেকে মুক্ত করা যায়নি অনেকেই তাই এবার খুদে স্কুল পড়ুয়াদের সচেতন করতে কলকাতার রাজপথে পা মেলালেন কলকাতা পুলিশ আগামী ছাব্বিশের জুন আন্তর্জাতিক ড্রাগ অ্যাভিয়েশন দিবস পালিত হবে তার আগে আজ সুলেখা মোড় থেকে যাদবপুর এডবি বাসস্ট্যান্ড পর্যন্ত

তো ওই থিমটা নিয়ে আমরা এগোচ্ছি আমি তো কলকাতা পুলিশের সমস্ত ডিভিশনে এরকম র্যালি করা হয়েছে আজকে সাউথ সামল্প ডিভিশনে সব বাচ্চাকে নিয়ে এই র্যালি করা হয়েছে কারণ বাচ্চারাই হয়েছে আমাদের দেশের ভবিষ্যৎ ওদেরকে যদি আমরা এই জিনিসটা শেখাতে পারি যে ড্রাগস কী জিনিস ড্রাগস তাহলে দেখবেন ক্ষতিপূরণ ওদের জন্যে পুরো সমাজের জন্য ওরা যদি বাচ্চারা যদি ভালো করে যদি বুঝে যায় তাহলে উই ক্যান